জমি ও ফ্ল্যাট নিবন্ধন কর 22% থেকে কমিয়ে 7% করার দাবি জানিয়েছে আবাসন খাতের ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাব। আর জুয়েলারি বিক্রিতে ভ্যাট 5 শতাংশের পরিবর্তে 3% করার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। রোববার বাজেট নিয়ে প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলনে এসব দাবি জানায় সংগঠনগুলো।
সংসদে 2024-25
গেল বৃহস্পতিবার 2024-25 অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেট উত্থাপন করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেটে জমি ও ফ্ল্যাটে বিনা প্রশ্নে কালো টাকা বিনিয়োগের সুযোগ রেখেছেন অর্থমন্ত্রী।
মানুষের মুখে হাসি ফোটানো।
প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান।
বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে আবাসন খাতের ব্যবসায়ীরা বলছেন, এই সিদ্ধান্ত বাস্তবসম্মত ও সময়োপযোগী।
বক্তব্যের শুরুতেই ধন্যবাদ জানাই জাতির পিতা নির্মাণ সামগ্রী ব্যয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
এ সময় ফ্ল্যাট নিবন্ধন ব্যয় কমানোর দাবি জানান রিহ্যাব সভাপতি। বর্তমানে নিবন্ধন ফি 22% থেকে কমিয়ে 7 শতাংশে নামিয়ে আনার দাবি তার।
দেশের অর্থনীতিতে বিপুল পরিমাণ অপ্রদর্শিত অর্থ বিদ্যমান, সেজন্য এই বড় অঙ্কের নিবন্ধন ব্যয় কিন্তু দায়ী। নিবন্ধন ব্যয় সার্কভুক্ত দেশ। এবারের বাজেটের পরবর্তী রেজিস্ট্রেশন খরচ সব মিলিয়ে আমরা 7% করার প্রস্তাব করছি।
এদিকে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে জুয়েলারি বিক্রিতে কর হার 3 শতাংশে নামিয়ে আনাসহ 15 দফা দাবি জানায় ব্যবসায়ীদের সংগঠন বাজুস।
অর্থনীতি থেকে পশ্চাৎপদ নিয়ে ধাবিত হচ্ছে।
দাবি মানা না হলে ব্যবসা বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয় সংগঠনটি।
বলেছি যে 3% যদি হয় তাহলে এবং আওতায়, ভ্যাটের আওতায় যদি বেশি আসে, ইএফডি মেশিনও যদি বসে যায়, আমাদের সেই প্রস্তাবগুলি আসলো, তাহলে সারা দেশে এই ভ্যাটের পরিধি বাড়বে, ভ্যাট দেওয়ার উৎসাহ কাস্টমারদের মধ্যে হবে এবং যারা বিক্রেতা তারাও কাস্টমারদের বুঝাতে পারবেন যে আপনার ভ্যাটটা দেশের জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য কাজ করতেছে।
সারা দেশের জুয়েলারি ব্যবসায়ীদের কাছ থেকে ভ্যাট আদায়ের নামে এনবিআর হয়রানি করছে বলে অভিযোগ করেন বাজুস নেতারা।
বাজুসের উপদেষ্টা Ruhul Amin Rasel।
Amirul Islam, Independent News, Dhaka.